সত্যি বলতে বন্ধুরা, দরদের যেভাবে প্রমোশন করা হচ্ছে বা যে প্রমোশনাল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা হচ্ছে, এই লেভেলের প্রমোশনাল স্ট্র্যাটেজি কিন্তু প্রিভিয়াসলি আমরা বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু দেখতে পাইনি। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অলরেডি বন্ধুরা ঘটে গিয়েছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এইটা যে দরদের যেভাবে প্রমোশনটা করা হচ্ছে সেটা অবশ্যই করছেন মামুন ভাই এবং অ্যাকশন কাটের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকেই কিন্তু মেনলি করা হচ্ছে। এবং কয়েকদিন ছাড়া ছাড়াই না দরদ সম্পর্কিত কোনো না কোনো কিছু একটা আপডেট আমরা কিন্তু পাচ্ছি, যেটা এই সিনেমাটার যে হাইপটা মেনটেন করার জন্য কিন্তু প্রচণ্ড ভালো একটা কিন্তু উপায় হচ্ছে। এবং আমাদের মানে এই ইন্ডাস্ট্রিতে, মানে আমাদের টলিউডে দেবদার প্রমোশনাল স্টাইল বা দেবদার প্রমোশনাল স্ট্র্যাটেজি কিন্তু খুবই পপুলার এবং দেবদা প্রমোশনাল কিং, এটাকে নিয়ে কিন্তু বাস কোনো কথা হবে না। বাট রিলিজের আগে এইভাবে স্টিল ইমেজেসগুলো, সিনেমার একটা লুকের একটা পোর্শনের স্টিল ইমেজেস এইভাবে কিন্তু দেখানো, এটা কিন্তু প্রিভিয়াসলি আগে আমরা কিন্তু দেখিনি। তো সেক্ষেত্রে আজকের মামুন ভাই কিন্তু একটা পোস্ট শেয়ার করেছেন এবং একটা ছবি দিয়ে, যেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুজন বড় অ্যাক্টরকে, এবং একজন হচ্ছেন অবশ্যই রাজেশ শর্মা এবং আরেকজন কিন্তু হচ্ছেন আমাদের হচ্ছে রাহুল দেব। তো রাজেশ শর্মা এর আগে আমাদের ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে বহু কাজ কিন্তু করে গেছেন এবং করেছেন, ইভেন করছেন এবং ইন ফিউচারেও কিন্তু করবেন, এবং বেশ বেশ পপুলার সিরিজে বলি, পপুলার সিনেমাতে বলি, তাকে আমরা কিন্তু দেখেছি। ইভেন তিনি অনেক বাংলা সিনেমাতেও কিন্তু কাজ করেছেন এবং তিনি একজন Indian actor in the sense. তো সেক্ষেত্রে এখানে মামুন ভাই কিন্তু তাকে মেনশন করে কিন্তু বলেছেন যে আপনার অভিনয়ে দরদের টিম পুরো মুগ্ধ। সত্যি মানে এই কথাটা মানে কোনোরকমভাবে বলতে লাগে না যে রাজেশ শর্মা একজন ভালো অভিনেতা এবং তার অভিনয় তোমরা দেখো, তোমরা এম এস ধোনি দেখো, দি আনটোল্ড স্টোরি, এবং যারা নিশ্চয়ই দেখে ফেলেছে এবং এখনও যখনও টিভিতে দেয় আমি দেখি, এবং সেখানে রাজেশ শর্মার পারফরমেন্সটা শুধু দেখো, অসম্ভব ভালো, সেরা একটা কিন্তু অভিনয় তিনি করেছেন। এবং এই ওইখানে কিন্তু রাহুল দেবও কিন্তু রয়েছেন। তো সব মিলিয়ে এই যে কয়েকদিন অন্তর করে এই দরদ সম্পর্কিত একটা একটা করে পোস্ট করা হচ্ছে, যেটা এই সিনেমাটার হাইপটাকে মেনটেন রাখার জন্য কিন্তু প্রচণ্ড ভালো একটা কিন্তু স্ট্র্যাটেজি হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে বাদ বাকি যে কাস্টিং আছে, সোনাল চৌহান বলি বা রাহুল দেব বলি, প্রত্যেককেই তার সোশ্যাল মিডিয়া পেজ কিন্তু ইউজ করা উচিত এই সিনেমাটাকে যে হাইপটাকে প্যান ইন্ডিয়া লেভেলে আরও বাড়ানোর জন্য। এবং এটা তো শুধুমাত্র ওপার বাংলাতে মুক্তি পাচ্ছে না, এটা প্যান ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে। তো সেইভাবে প্যান ইন্ডিয়াতে হাইপটা মেনটেন রাখার জন্য কিন্তু ওদেরকেও কিন্তু ফেসবুক পেজ বলি, টুইটার বলি বা ইনস্টাগ্রাম বলি, ওইখানে কিন্তু পোস্ট করতে হবে দরদকে নিয়ে। বাট এটা একটা খুব ভালো প্রমোশন হচ্ছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো তোমাদের এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো, এবং শাকিব খানের এই প্রজেক্টটাকে নিয়ে তোমাদের এক্সপেকটেশন কতটা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।